শুভেন্দু অধিকারীর আগেই ছিল পোস্টার ফ্লেক্স। উত্তেজনা ভগবানপুরে, পথে বিক্ষোভ বিজেপির। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে শুভেন্দু অধিকারীর আগমন ঘিরে চাঞ্চল্য। বুধবার জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল তার। সেই উপলক্ষে বিভীষণপুর বসুন্ধরা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে ব্যানার ফ্লেক্সে স্বাগত জানানো হয়েছিল শুভেন্দুকে। কিন্তু তার আগমনের আগে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ব্যানার ও ফ্লেক্স ছিঁড়ে দেয় বলে অভিযোগ বিজেপির। ঘটনার পর বুধবার সকাল থেকে এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। এর প্রতিবাদে এগরা বাজকুল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন বিজেপির কর্মী সমর্থকেরা। অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে দীর্ঘক্ষণ অবরোধ চলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভগবানপুর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে তদন্তের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। বিজেপির কাঁথির সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি সন্তু মাইতি বলেন, যারা এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি তিনি সমস্ত ভগবানপুরবাসীকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানান।
চণ্ডীপুর বিধানসভার ভগবানপুর এক ব্লকের অন্তর্গত বিভীষণপুর বসুন্ধরা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের জগদ্ধাত্রী পূজা আজ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তথা সনাতনের সেবক সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারীকে ওনারা আহ্বান করেছিলেন। সেই পুজো কমিটির ব্যবস্থাপনায় সারা ভগবানপুর জুড়ে জগদ্ধাত্রী মায়ের এই পুজো আরাধনায় সনাতনের সেবকের উপস্থিতিকে কেন্দ্র করে ব্যানার ফ্লেক্স লাগানো হয়েছে। কেউ বা কারা রাতের অন্ধকারে দুষ্কৃতীরা সনাতনের সেবক তথা দেবী মা জগদ্ধাত্রীর মায়ের যে সমস্ত ব্যানারগুলো লাগানো হয়েছিল সেই ব্যানারগুলো ছিঁড়েছে। আজকে এই পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে ঠেকেছে? আজকে দিকে দিকে মায়ের মূর্তি অপমান করা হচ্ছে। সেই সঙ্গে বিরোধী দলনেতা তিনি পুজোয় আজকে মহা অষ্টমী তিথিতে তিনি সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করার জন্য জগদ্ধাত্রী পুজো তিনি উপস্থিত হচ্ছেন, আর তাতেও দুষ্কৃতীরা, জেহাদিরা তারা রাতের অন্ধকারে এই ব্যানার ছিঁড়েছে। কি বার্তা দিতে চাইছে? আমরা ভীমেশ্বরীতে এর প্রতিবাদে পদ অবরোধ করেছি, সমস্ত সনাতনীরা সম্মিলিত হয়ে আমরা দাবি জানিয়েছি যে অবিলম্বে যারা দুষ্কৃতী আছে তাদেরকে, যারা জেহাদি আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই সঙ্গে ভগবানপুরের সমস্ত সনাতনী নাগরিকদের আমরা বিশেষভাবে আহ্বান করছি, আসুন আজকের দিনে এই আক্রমণ শুধুমাত্র বিরোধী দলনেতার উপরে নয়, এই আক্রমণ কোনো একটি পুজো কমিটির উপরে নয়, এই আক্রমণ বা এই দুষ্কৃতীদের যে মনোভাব, তা সনাতনকে ভয় দেখানো, সনাতনকে একটা থ্রেট করার একটা মানসিকতা প্রকাশ পাচ্ছে। এর প্রতিবাদে সমস্ত স্তরের হিন্দুরা, সনাতনীরা তারা সম্মিলিত হোক। আসুন আজকের এই সম্মানীয় সনাতনের সেবক শুভেন্দু অধিকারী মহাশয়ের আজকের উপস্থিত যে শুভেচ্ছা বিনিময়, সেই কার্যক্রমে সকলে অংশগ্রহণ করুন। এবং
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur, Mallick furniture and CNC.